মুশফিকুর রহিমের ১৯১, সাদমান ইসলামের ৯৩, মেহেদী হাসান মিরাজের ৭৭, মমিনুল লিটনদের ৫০ ঊর্ধ্ব রানের ইনিংসের পাশাপাশি নতুন বলে শরীফুল হাসানদের দুর্দান্ত সুইং, পাকিস্তানি ব্যাটারদের নাস্তানাবুদ করা, তরুণ নাহিদ রানার গতির ঝড়, সাকিব মিরাজের ঘূর্ণি জাদু, আন্তর্জাতিক ক্রিকেটের লেফট আর্ম স্পিনার হিসেবে ৭০০ উইকেট নেওয়া সাকিবের বিশ্ব রেকর্ড, ম্যাচ জুড়ে লিটন, জাকির, সাদমানদের শূন্যে ভেসে পাখির মতো ক্যাচ লুফে নেওয়া, এই সমস্ত বিষয়ে বাংলাদেশকে পাকিস্তানের বিপক্ষে ১০ উইকেটে জিতিয়েছে। পুরো ম্যাচ জুড়ে টিম পারফরম্যান্স করে পাকিস্তানকে ১০ উইকেটে হারালেও ভারতীয় ধারাভাষ্যকার আকাশ চোপড়ার চোখে তা পড়েনি। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টের মাধ্যমে তিনি লিখেছেন, ঘরের মাঠে পাকিস্তান প্রতিপক্ষকে টেস্ট গিফট দিয়ে আসছে। তিনি লিখেছেন, ৪০০ প্লাস রান এবং ৪ উইকেট বাকি রেখে তাদের প্রথম ইনিংস ঘোষণা করার পর অনেক দলই টেস্ট ম্যাচ হারতে পারে না। ঘরের মাঠে পাকিস্তান ক্রিকেট প্রতিপক্ষকে গিফট দিয়ে যাচ্ছে। পাকিস্তান নাকি বাংলাদেশকে গিফট দিয়েছে। বাংলাদেশের কৃতিত্ব স্বীকার করতে নারাজ ভারতীয় এই ধারাভাষ্যকার।
২১শে আগস্ট নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর বিসিবি সভাপতি পদে বসেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। স্থবির হয়ে পড়া ক্রিকেট বোর্ডকে সচল করতে কমিটিগুলো দ্রুত বন্টন করা প্রয়োজন। তবে কিভাবে বন্টন হবে কমিটিগুলো তা এখনও পরিষ্কার নয়। নতুন কেউ আসবেন নাকি যারা ছিলেন তারাই চালিয়ে যাবেন। ক্রিকেট বোর্ডের ওয়েবসাইটে ২২ জন পরিচালকের তথ্য আপডেট করা হয়েছে। তাদের অনেকেরই কোনো খোঁজ নেই। তবে বাদ পড়েছেন জালাল ইউনুস আর সাজ্জাদুল আলম ববি। নতুন পরিচালক হিসেবে এসেছেন নাজমুল আবেদিন ফাহিম। বিসিবি সভাপতি ফারুক আহমেদ অবশ্য জানিয়েছেন, কমিটিগুলোতে আপাতত কোনো পরিবর্তন আসছে না।
ভ্যাকিউম নাই, ডেফিনেটলি the head পোস্টটা খালি আছে, বাট আপনি জানেন যে একটা কমিটি যখন থাকে তার সাথে শুধুমাত্র সে চেয়ার করে, মানে head of the committee, but তারা কিন্তু মেম্বার সেক্রেটারি পুরো কমিটিতেই আছে এখনও। সো এর মধ্যে সিইও আছে, আপনি জানেন ম্যানেজার আছে, একটা অপারেশনাল ম্যানেজার আছে, ক্রিকেট অপসের সব কিছু আছে, খালি আপনার হেড চেয়ারম্যানটা নাই।
কিন্তু সেক্ষেত্রে প্রশ্ন হলো, যারা আত্মগোপনে আছেন তাদের দায়িত্বগুলো কে নেবে? ক্রিকেট বোর্ডে মোট ২৩টি কমিটি আছে। ক্রিকেট অপারেশনসের দায়িত্বে ছিলেন জালাল ইউনুস, টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান সাজ্জাদুল আলম ববি। এই দুই বিভাগের ভাইস চেয়ারম্যান আবার খালেদ মাহমুদ সুজন, তাই আপাতত দায়িত্ব সামলাবেন সুজন। ওয়ার্কিং কমিটির চেয়ারম্যান এনায়েত হোসেন সিরাজ আর সিসিডিএম এর দায়িত্বে আছেন মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী। এই দুই কমিটিতে কোনো ভাইস চেয়ারম্যানও নেই। ২০২৪ সালে ক্রিকেট বোর্ডের সংশোধিত গঠনতন্ত্র অনুযায়ী পরপর তিনটি বোর্ড মিটিংয়ে কোনো পরিচালক উপস্থিত না থাকলে তারা পদ হারাবেন। যেসব পরিচালক আর আসবেন না কিংবা পদ হারাবেন তাদের দায়িত্বগুলো আপাতত অন্যরা সামলাবেন। বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদকে এখনও অভিনন্দন জানায়নি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। যদিও রীতি অনুযায়ী ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা এটি করে থাকে। বিসিবি থেকে পদত্যাগ করলেও আইসিসির ওয়েবসাইটে এখনও নাজমুল হাসান পাপনের নাম দেখা যাচ্ছে। আইসিসির nomination committee, membership committee, HR কমিটিতে এখনও আছে নাজমুল হাসান পাপনের নাম।